সালাম আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম মদিনা কার কালেকশন পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে দেখাবো অবিশ্বাস্য ফ্রেশ একটি 100 SE Limited SE জি। এটা মডেল হচ্ছে 92 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 97-এ। আর দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি গাড়ি, একেবারে ফুল বডি কিট করা। দেখতে পাচ্ছেন সামনে গ্রিলগুলো একেবারে লাইটগুলো দেখতে পাচ্ছেন, ডাবল পার্টের হেডলাইট, এখানে ইন্ডিকেটর লাইট দেওয়া আছে, সাইড লাইট দেওয়া আছে। গ্রিল বাম্পারগুলো দেখতে পাচ্ছেন, গ্রিলগুলো একটু কাস্টমাইজ করা হয়েছে এবং বাম্পারগুলো হচ্ছে গাড়ির সাথে অরিজিনাল যে বাম্পার সেই বাম্পার। এই পাশে লাইটগুলো কিন্তু কাস্টমাইজ লাইট করা হয়েছে এবং সাথে কিন্তু বডি কিট করা আছে। চতুর্দিকে কিন্তু আপনি ফুল বডি কিট করা পাচ্ছেন। এছাড়া গাড়ির কিন্তু প্রত্যেকটা গ্লাস কিন্তু এখনো অরিজিনাল গ্লাসগুলোই আছে। এছাড়া গাড়ির রিংটাগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। চারটা টায়ার কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ টায়ার, ডানলপের টায়ার, রিংগুলো মাশাআল্লাহ একেবারে খুবই চমৎকার নতুন অ্যালয় রিং লাগানো হয়েছে। চারটা টায়ার, চারটা রিং একেবারে ব্র্যান্ড নিউ। লুকিং গ্লাসগুলো দেখতে পাচ্ছেন একেবারে কাস্টমাইজ করা লুকিং গ্লাসগুলো লাগানো হয়েছে। প্রত্যেকটা রেঞ্জের কিন্তু গাড়ির সাথে অরিজিনাল রেঞ্জে। তার আগে আমি একটু গ্লাসগুলো দেখিয়ে দিই। প্রতিটা গ্লাসগুলো দেখেন একেবারে অরিজিনাল টয়োটা লোগো দেওয়া আছে এবং প্রত্যেকটা বিটগুলো দেখেন মাশাআল্লাহ একেবারেই অরিজিনাল যে বিট সেই বিটগুলো দেওয়া আছে। আমি একটু গাড়ির লকটা খুলে দেখাই। এই লকটা খুলো, লাইন লকটা খুলো। আমি একটু লকগুলো খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা ডোর আগে দেখাই। প্রতিটা ডোর দেখেন কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং ফুল ডেকোরেশন করা আছে। প্রতিটা লাইটিং সিস্টেম দেওয়া আছে। ভিতরটা দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড মনিটর দেয়া, একেবারে অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে। আমি একটু গাড়ির সিটগুলো একটু দেখিয়ে দিই। সিটগুলো হচ্ছে অরিজিনাল যে এসি লিমিটেড যে সিট, সেই সিটগুলো কিন্তু অরিজিনাল সিটগুলো আছে, কোনো কাভার লাগানো হয়নি। একেবারে অরিজিনাল যে সিট সেই সিটগুলো আছে এখানে। এছাড়া গাড়িতে অনেক ধরনের কিন্তু ডেকোরেশন করা আছে, যেটা হচ্ছে অরিজিনালকে রেখে কিন্তু ডেকোরেশন করা হয়েছে। দেখতে পাচ্ছেন লাইটিং সিস্টেমগুলো এখানে করা আছে। প্রত্যেকটা ডোরেই কিন্তু মাশাআল্লাহ একেবারে কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই। ভিতরের সিটগুলো একটু দেখতে পাচ্ছেন একেবারেই অরিজিনাল যে সিট সেই অরিজিনাল সিটগুলো আছে, কোনো কাস্টমাইজ করা হয়নি এই সিটগুলোর সাথে। একেবারে অরিজিনাল যে ফ্যাব্রিক্সের সিট, এখানে ফ্যাব্রিক্সের সিট দেখতে পাচ্ছেন, এই ফ্যাব্রিক্সেরই প্যাড দেওয়া আছে এখানে। এছাড়া গাড়ির পিছনে গ্লাসটা কিন্তু একেবারেই অরিজিনাল গ্লাস, একেবারে টয়োটার লোগো দেওয়া আছে। এছাড়া প্রত্যেকটা লাইট কিন্তু গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, এখানে এসিজি লোগো দেওয়া আছে, টয়োটা মনোগ্রাম দেওয়া আছে, এখানে করোলার লোগো দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 11 সিরিয়াল। আমি একটু গাড়ির ব্যাকলাইটটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। গাড়ি হচ্ছে 60 লিটার সিএনজি সহকারে, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। এখানে কিন্তু আপনার স্মোকার দেওয়া আছে দেখতেই পাচ্ছেন, সাথে কিন্তু সিএনজি সিলিন্ডারটা দেওয়া আছে, 33 সাল পর্যন্ত মেয়াদের সিলিন্ডার দেওয়া আছে এখানে, নাভানা থেকে সিএনজি করা। খুবই চমৎকার। ভিতরে স্পেয়ার চাকাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে। মানে যারা চাচ্ছেন যে একটু কম বাজেটের মধ্যে বডি কিট করা গাড়ি চাচ্ছেন তাদের জন্য বেস্ট কোয়ালিটি গাড়ি হচ্ছে। দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু ফুল বডি কিট করা আছে এবং খুবই চমৎকার অবস্থা আছে মাশাআল্লাহ। এই পাশে বডিটা দেখেন একেবারে টানা বডি মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে। প্রত্যেকটা ডোরে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন যে লাইটিং এর কাস্টমাইজ করা আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার। এই প্যাডগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল যে ফ্যাব্রিক্সের প্যাড, সেই ফ্যাব্রিক্সের প্যাডগুলো আছে। সিটগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই ফ্রেশ অবস্থা আছে। আর এটা হচ্ছে 1500 সিসির গাড়ি। সামনের ডোরটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডোর কিন্তু একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে এবং লাইটিং এর কাস্টমাইজ করা আছে। এছাড়া এই গাড়ির সিটটা কিন্তু পাওয়ার সিট, আমি একটু দেখিয়ে দিই। এ দেখেন পাওয়ার সিট, এটা হচ্ছে পাওয়ার সিট, যেটা হচ্ছে এলিয়ন প্রিমিয়ামে যে সিট আসছে সেই সিটের মধ্যে কিন্তু পাওয়ার সিট। এটা কিন্তু অরিজিনাল 100-এর সিট, কিন্তু এখানে এটা সিটে কিন্তু কোনো কাস্টমাইজ করা হয়নি, এটা হচ্ছে অরিজিনাল পাওয়ার সিট। এ দেখেন সিটগুলো পুরোটাই পাওয়ার সিট, এই যে সিটগুলো দেখেন পুরোটাই পাওয়ার সিট। এই দেখেন খুবই চমৎকার অবস্থা আছে। এবং ভিতরটা আমি একটু দেখাই, ভিতরের লুকসটা একটু দেখাই। ভিতরটা দেখেন মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে, একেবারে পুরোটাই কাস্টমাইজ করা। এখানে লাইটিং সিস্টেমগুলো করা আছে, অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে। ভিতরটাও ড্যাশবোর্ডটা মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। সিলিংগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার। আমি একটু লাইটটা জ্বালিয়ে দিচ্ছি, তাহলে আরো ক্লিয়ারলি বুঝতে পারবেন। দেখেন ভিতরটা মাশাআল্লাহ খুবই চমৎকার, খুব ফ্রেশ অবস্থা আছে, একেবারে পরিপাটি করা আছে। আর সামনে আমরা একটু ইঞ্জিনটাও দেখাবো, আমরা একটু ইঞ্জিনটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 1500 সিসির 1500 সিসির ইএফআই ইঞ্জিন। তো ইঞ্জিনটা হচ্ছে একেবারেই গাড়ির সাথে যে ইঞ্জিন সেই ইঞ্জিনটি আছে মাশাআল্লাহ খুবই চমৎকার। আমরা কিন্তু ইঞ্জিনটা এখনো ওয়াশ টস করি নাই, একেবারে যেভাবে নিয়ে আসছি ঠিক সেভাবে দেখাচ্ছি। ইঞ্জিনটা দেখার একটু ময়লা অবস্থায় আছে, আমরা এটাকে ওয়াশ করব। ওয়াশ করার পরে আবার আপনি রিভিউ দেবেন। আবার থেকে সিএনজি করা আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার, নতুন ব্যাটারি দেওয়া আছে এবং এটা ডকুমেন্টস কিন্তু ফুল আপডেট করা আছে, ফুল আপডেট করা আছে ডকুমেন্টসটা। এটা হচ্ছে একেবারে 25 সাল 26 সাল পর্যন্ত ডকুমেন্টস ফুল আপডেট করা আছে। 1500 সিসির গাড়ি, অল অটো, এসিজি, এটা হচ্ছে এসিজি লিমিটেড ভার্সনের গাড়ি, সিট পাওয়ার, 1500 সিসি অল অটো গাড়ি। আর এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 5,45,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ। আর এই গাড়িটি দেখতে হলে আসতে হবে অবশ্যই মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলির দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেড়িবাঁধ চার রাস্তা মোড়ের 10 গজ আগেই হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নম্বর 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো পেতে পারেন ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গাড়িতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।